প্রেমে বিচ্ছেদ খুব টাচি ব্যাপার, আর এটা তো অহরহ ঘটছে আমাদের জীবনে, প্রেমে বিচ্ছেদ। আর বিচ্ছেদ হলেই মনে হয় সমস্ত কিছু অন্ধকার হয়ে গেছে, পৃথিবীটা সমস্ত কিছু আমার জন্যে নয়, আমি একদিকে, সারা পৃথিবী একদিকে, কোনো আনন্দ আমার জীবনে নেই, কোনো রং আমার জীবনে নেই, দুঃখের গান শুনতে হবে, ঘরের দরজা বন্ধ করে চুপ করে বসে থাকতে ইচ্ছে করে, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করে না। এটা খুব স্বাভাবিক। কিন্তু এই বিষয়টাকে ওভারকাম করতে তো হবেই, কিভাবে করব সেটা নিয়ে আজকের আলোচনা। কিন্তু তার আগে বলি নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাকে স্বাগত জানাই। আর আপনি যদি এখনও এই পরিবারের একজন না হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন KOLKATA CANVAS, পাশেই বেল আইকন রয়েছে, প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। আরেকটি কথা, ফেসবুকে কলকাতা ক্যানভাসের নতুন পেজ খোলা হয়েছে, আপনি ফলো করতে পারেন, নিচের ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া হয়েছে। এবার বলি, আপনার যদি ব্রেকআপ হয়ে যায় তাহলে আপনি নিজেকে আবার সে ঠিক জায়গায় আনতে গেলে প্রথমেই কি কি পয়েন্টগুলো করতে হবে। নিজেকে ভেঙে পড়তে দেবেন না কখনোই। সবসময় মনে করবেন যেটা হয়েছে ভালো হয়েছে, তার সঙ্গে আপনার বনিবনা হচ্ছিল না, মতের মিল হচ্ছিল না, যার দরুনই কিন্তু আপনার ব্রেকআপটা হয়েছে। এটা যদি আপনার বিয়ের পরে হতো তাহলে কি হতো, অনেক বেশি ক্ষতি হতো। আপনার জীবনে কিছুই যায়নি হারিয়ে, সব রয়েছে, শুধু একটু কিছু খারাপ সময় গেছে, যার জন্য আপনার এই দুঃখটা, সেটাকে ঝাড়া দিয়ে উঠতে হবে, মনকে প্রফুল্ল করতে হবে। প্রথম দিন পারবেন না, কিন্তু দ্বিতীয় দিন থেকে পৃথিবীটাকে দেখুন, আপনার চারপাশকে দেখুন, সেখানে সমস্ত আনন্দ থেকে নিজের মনের দুঃখ দূর করবার মতো শক্তি সঞ্চয় করুন। খুব সোজা কথা নয়, জানি বলবেন যে মুখে বলা সোজা, কাজে করা কঠিন। কিচ্ছু কঠিনও নয়, দুটো দিন যাবে, তিনটে দিন যাবে, কিন্তু আপনি ঠিক পারবেন। কোনো খারাপ জিনিস তো আমাদের জীবনে আসবেই, সেটাকে ধরে রাখাটা কিন্তু খুব বুদ্ধিমানের কাজ নয়। তাই নিজেকে সবসময় শক্ত করুন খুব তাড়াতাড়ি, যতটা তাড়াতাড়ি পারবেন ততটাই আপনার পক্ষে ভালো হবে। ছোটবেলা থেকেই আমরা একটা বিশ্বাস নিয়ে জন্মেছি বা বড় হচ্ছি যে প্রেম জীবনে একবারই আসে, বারবার আসে না।
সত্যি কথা, জীবনে একবার প্রথম আসে, একটা প্রেমেই যে আপনার জীবন শেষ হয়ে যাবে কখনো না। প্রেম তো আপনি যে কোনো ক্ষেত্রে করতে পারেন। আপনি একটা হয়তো একটা ছেলেকে ভালোবাসলেন, সেখান থেকে আপনি আঘাত খেলেন, খেয়েছেন তো আপনার পাশে দেখুন একটি বাচ্চা রয়েছে, কি আপনার মা বাবা আপনার দিকে তাকিয়ে রয়েছে, প্রেমটা সেই দিকে ডাইভার্ট করুন, আপনি খুব ভালো থাকবেন। আর আপনার জীবনে এইরকমভাবে চলতে চলতে দেখবেন একটি সৎ পুরুষ, একটি আপনার উপযুক্ত পুরুষ ঠিক আসবে, যে নাকি আপনার জন্যই, শুধুমাত্র আপনার জন্য। তাই আগে নিজেকে চিনুন। কোনো কিছু পুরনো বিশ্বাস বা পুরনো সংস্কৃতিকে মাথায় রেখে নিজেকে কখনোই ভেঙে পড়তে দেবেন না যে একটা প্রেম জীবনে আসে, আমার সেটাই চলে গেল, আমার সব হারিয়ে গেল, কখনো না। প্রথম প্রেম অধিকাংশ মানুষেরই কিন্তু ভুল আসে, তার কারণ আমাদের সেই বয়সটা, সেই ম্যাচুরিটিটা আসে না যে সময় প্রথম প্রেমটা হয়। সেকেন্ড প্রেমটা কিন্তু আমাদের খুব বাস্তব সম্মত হয় বা ঠিকঠাক হয়, সেক্ষেত্রেও আমরা ফেলিওর হই অনেক ক্ষেত্রেই। যে কোনো ক্ষেত্রেই যে কোনো সময়ই আপনার প্রেম যদি ভুল প্রমাণিত হয়, তাহলে সেইখান থেকে সেইটাকে সম্পূর্ণ ভুলে গিয়ে সেখান থেকে ফিরে আসাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। সেইটাকে ধরে ভেঙে পড়াটা কখনোই জীবনের কিন্তু মূল মন্ত্র হতে পারে না। নিজেকে বিভিন্ন কাজে ব্যস্ত করে দিন। দেখবেন যখনই ব্রেকআপ হয় তখনই কিন্তু মাথার মধ্যে খালি মনে পড়ে সেই দিনগুলো, সেই ভালো সময়টা, কাটানো সময়টা। সেটা শুধু প্রেমের ক্ষেত্রেই নয়, কিন্তু আপনার পারিবারিক জীবনেও তাই, সেই জিনিসগুলোই মনে পড়ে। আপনার বাবা বা আপনার মা কি আপনার কাছের প্রিয় মানুষ, তিনি যদি আপনার জীবন থেকে চলে যান, তাহলে তার তাকে নিয়ে ঘিরে থাকা স্মৃতিগুলো আমাদের থেকে থেকে মনে পড়ে, ফলে আমাদের মনে কষ্ট আরো বাড়ে। তাই সেক্ষেত্রে সব থেকে ভালো হয় আপনি নিজেকে বিভিন্ন কাজে ব্যস্ত করে দিন, একটু সময়ও যেন না থাকে ওই সময় বিষয়টিকে মাথায় রাখার। ব্যস্ত থাকলে সেই কাজটা নিয়ে আপনাকে ভাবতে হবে, ফলে আপনার কি গেল সেটা নিয়ে ভাববার সময় কিন্তু আপনার থাকবে না। তাই নিজেকে ব্যস্ত করে রাখুন। ব্রেকআপ হলে কখনোই একা থাকবেন না। অনেকেই হয়, বেশিরভাগ ক্ষেত্রেই হয়, ভালো লাগে না, একা থাকতে ইচ্ছে করে, এটা কিন্তু ভুল। তখন আরো বিশেষ করে বাড়ির লোকেদের সঙ্গে, বন্ধু বান্ধবদের সঙ্গে একত্রিত হয়ে থাকুন। এটা ভুলতে আপনার খুব সহজ হবে। একা থাকলেই কিন্তু আপনার কষ্ট আরো বাড়বে। যদি আপনি একা যখন রয়েছেন বা যদি আপনার মনে হয় আপনি একটু কাঁদলে হালকা হবেন, প্রাণ খুলে কাঁদুন একা কোথাও ঘরে গিয়ে, কিন্তু সারাক্ষণ একা থাকার চেষ্টা করবেন না। যত আপনি ভেতরের কান্নাটা বার করবেন তত আপনার ভেতরটা হালকা হবে, হয়ে আপনি সবার সঙ্গে মিশুন। আরেকটা জিনিস, আপনার সঙ্গে যার রিলেশন ছিল যেটা চলে গিয়েছে সেটাকে কিন্তু আর খুঁচিয়ে ঘা করবেন না, অর্থাৎ দ্বিতীয়বার যোগাযোগ করবেন না, একদম যোগাযোগটা বন্ধ করে দিন। দেখবেন আস্তে আস্তে এই বিষয়টা আপনার মন থেকে চলে গিয়েছে। অনেকেই প্রেমিক বা প্রেমিকার ছবি নিয়ে সাথে চলাচল করেন বা রাখেন। ভালো সময়ের জন্য এটা খুবই ভালো। যদি ব্রেকআপ হয়ে যায়, আপনার কাছে যে স্মৃতিটি তার রয়েছে সেটি কিন্তু ফেলে দিতে হবে। সেটাকে যদি আপনি রাখেন, সেই স্মৃতিটা কিন্তু আপনার কাছে খুব ভারী হয়ে যাবে সেই সময়। আর সম্পর্ক, যে সম্পর্কই হোক, কোনো সম্পর্কের উপরে নির্ভরশীলতা কিন্তু থাকা ঠিক নয়। এমন হয়ে যায় এক এক সময়, প্রেম প্রেমেই বলুন বা যে কোনো সম্পর্কে, প্রেমের ক্ষেত্রেই বলছি, আজকের বিষয়টা যেহেতু প্রেম, তো এমন একটা পরিস্থিতি এসে যায় যে তাকে ছাড়া আমি বাঁচবই না, সে ছাড়া আমি কিচ্ছু জানি না। এই বিষয়টা কখনোই করা উচিত নয়। অপর পক্ষকে এটা বুঝতে দেওয়া কখনোই যাবে না যে আপনি তার উপর নির্ভরশীল, বা আপনি নিজেও সেটা হবেন না। তাহলেই দেখবেন নির্ভরশীলতা যদি না থাকে আপনি কিন্তু সহজেই কাটিয়ে উঠতে পারবেন। জীবনটাকে একটু অন্যভাবে দেখুন। মানে আমি বলতে চাইছি যে শুধু আপনার যন্ত্রণা ওই একটা জায়গা নিয়ে সেটা মাথায় রাখবেন না। দেখুন আপনার চারপাশে যারা রয়েছেন, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, আপনার পরিবার, তারা আপনাকে কিন্তু অনেক বেশি ভালোবাসে ওই মানুষটির থেকে যিনি আপনাকে ছেড়ে চলে গিয়েছেন, তার থেকে অনেক বেশি তারা ভালোবাসে। তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করুন, তখন তাদেরকে তাদের সঙ্গে বেশি ইনভলভড হন, তাহলেই দেখবেন আপনি কিন্তু আস্তে আস্তে এই যন্ত্রণাটা কাটিয়ে উঠতে পারবেন। এই সময়ে আরেকটা জিনিস খুব হতে পারে, সেটা হচ্ছে একটা সম্পর্ক যাওয়ার যে গ্যাপটা, সেই সময় কিন্তু চট করে আরেকটা সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। সেই সময় কিন্তু হট করে কোনো সম্পর্কে জড়াবেন না। সেই সিদ্ধান্তটা কিন্তু সবসময় ভুল হবে, কারণ আপনি সঙ্গীহীন, তখন যে যেই আপনার দিকে হাত বাড়াবে আপনার কিন্তু ওই বিচার বুদ্ধি করবার মতো বুদ্ধি থাকবে না বা কাজ করবে না মানসিকতা, মাথা। সেই জন্য আপনি একটা ভুল সিদ্ধান্ত আবারও নিয়ে নিতে পারেন। একটু সময় নিন, নিয়ে সম্পর্ক তৈরি করুন। ওই মুহূর্তে কিন্তু কখনোই কোনো নতুন সম্পর্কে জড়াবেন না। আরেকটা যেটা বিষয়, এই সময়ে একটা ভালো বন্ধু পাওয়া খুব জরুরি। আপনি সেইটা খোঁজার চেষ্টা করুন যে যার সঙ্গে আপনি আপনার ভেতরের সমস্ত যন্ত্রণাটা শেয়ার করতে পারবেন। সেক্ষেত্রে ভালো বন্ধু আপনার হাতের কাছেই রয়েছে, আপনার মা। মায়ের থেকে ভালো বন্ধু কিন্তু কেউ কখনো হতে পারে না। তাকে সমস্তটা আপনি উজাড় করে দিন, সমস্ত যন্ত্রণাটা তার কাছে বলুন, খুব যদি কষ্ট হয়, আপনার যদি সত্যি মনে হয় যে মা মার কাছে বলেও আপনি হালকা হতে পারছেন না, এমন কোনো বন্ধু চাই যিনি আপনার সমান মানসিকতার বা সমান বয়স বয়সের, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা ডিসিশন নিতে পারেন, সেটাও অবশ্যই মায়ের সঙ্গে আলোচনা করে বা পরিবারের সঙ্গে আলোচনা করে। সেটা হচ্ছে আপনি ইচ্ছে করলে বিয়ে করতে পারেন সেই সময়, কিন্তু কোনো অ্যাফেয়ারে নয়, যুক্ত কখনোই হবেন না সেই সময়। অনেক সময় হয় খুব রাগ হয়, যখন ব্রেকআপ হয় খুব রাগ হয়, তখন মনে হয় আমি ওকেও ভালো থাকতে দেব না, আমি প্রতিশোধ নেব। এইটা কিন্তু কোনো ভালো মানুষের পরিচয় নয়, এটা কখনোই করবেন না। আপনি তো তাকে ভালোবাসতেন, আপনি তো তাকে ভালোবেসেছেন, সে আপনার জীবনে যদি কোনো আঘাত এনেও থাকে, আপনার ভালোবাসার মূল্যটা কিন্তু আপনি কখনোই নষ্ট করবেন না। তার পরিচয়, তার কাছে কিন্তু আপনার পরিচয়টা নষ্ট হতে দেবেন না। অর্থাৎ আপনি কোনো প্রতিশোধ নেওয়ার প্রবণতা কিন্তু তৈরি করবেন না মনের মধ্যে। তার কাছে ভালো থাকুন, নিজের কাছে ঠিক থাকুন। সে যা করেছে তাকে তার ফল ভোগ সে নিশ্চয়ই করবে, কিন্তু আপনি সব থেকে প্রথম থেকেই বলছি, আপনি তাকে টোটালি ভুলে যান, সেই ঘটনাটা সম্পূর্ণ ভুলে গিয়ে আপনার চারপাশে যা যা ভালো জিনিস আছে সেগুলোকে নিয়ে বেঁচে থাকার চেষ্টা করুন। আরেকটা কথা শেষ করবার আগে বলি যে ব্রেকআপ হলে, এতক্ষণ বলছিলাম যেটা, যে ব্রেকআপ হলে কি কি করবেন বা কিভাবে নিজেকে আবার সামলে নেবেন। এইবার বলছি যেটা, সেটা হচ্ছে যে ব্রেকআপটা হওয়ার আগে, হয়ে গেলে দেখুন সবকিছুই ভেঙে দেওয়া খুব সোজা, হয়ে গেলে হয়েই গেল, কিন্তু হওয়ার আগে একটু সময় নিন, উভয় পক্ষই সময় নিয়ে একটু ঠান্ডা মাথায় ভাবুন যে প্রসঙ্গটা বা যে কারণটায় আপনার ব্রেকআপটা হচ্ছে বা আপনাদের ব্রেকআপ হচ্ছে, সেই কারণটা কি আদৌ যুক্তিসম্মত বা আদৌ কি ওইটার মধ্যে অতটাই জরুরি রয়েছে যেটার জন্য আপনাদের সম্পর্কটা চলে গেল। যুক্তিসঙ্গত যদি মনে হয় তাহলে অবশ্যই আপনি ব্রেকআপ করবেন। আর যদি মনে হয় এই বিষয়টা বোধহয় আমি মানিয়ে নিলেও নিতে পারতাম, জোর করে কিন্তু নয়, বিষয়টা যদি খুব সামান্য হয় বা বিষয় অনেক সময় সামান্য বিষয়ে ব্রেকআপ হয়, তো সেই জায়গা থেকে বলছি, বিষয়টা যদি সেই ধরনের খুব কঠিন আকার না নেওয়ার মতো হয় তাহলে একটু ভেবে ব্রেকআপ করবেন, তাহলে ভালো হবে উভয়েরই। তাহলে অনেক সময় ভুল সিদ্ধান্তও কিন্তু হয়ে যায়। সেই কারণেই বলছি ব্রেকআপ করবার আগে একটু ভেবে নিন, একটু চিন্তা করে নিন। হয়ে গেলে কিন্তু আর কিছু করার থাকবে না, তখন হয়তো কোনো সময় আপনাকে এই সম্পর্কটার জন্য আফসোস করতে হতে পারে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট জানাবেন। আর আপনি যদি এখনো এই পরিবারের একজন না হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন KOLKATA CANVAS. পাশেই বেল আইকন রয়েছে, প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আরেকটি কথা, ফেসবুকে KOLKATA CANVAS একটি পেজ ওপেন করেছে, আপনি সেখানে ফলো করতে পারেন। নিচে ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া রয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ব্রেকআপ নিয়ে কখনোই নিজেকে ভেঙে পড়তে দেবেন না। নমস্কার।